দিদিভাই, আমরা রিল পোস্ট করার সময় বা ভিডিও পোস্ট করার সময় আমাদেরকে একটা ফেসবুক অপশন দেখাচ্ছে, সেটা হলো অ্যাড collaboration. এই অ্যাড কোলাবোরেশনের মানেটা কি, এটা করলে আমাদের কি সুবিধা বা কি অসুবিধে, এটা যদি তুমি একটু বলে দাও। হ্যাঁ, তোমাদেরকে আমি বলে দেবো কোলাবোরেশনের সুবিধা কী বা অসুবিধা কী। হ্যাঁ, অসুবিধা যেমন সব কিছুরই আছে, অসুবিধাও অবশ্যই আছে। তো প্রথমেই বলি, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে কুটুমবুড়িকে নিয়ে মোটামুটি ভালোই আছি। আজকে আমি তোমাদেরকে বলবো, ফেসবুক যে আমাদেরকে রিল পোস্ট করার সময় অ্যাড collaboration অপশনটা দেখাচ্ছে, এটার কী বা সুবিধা আর কী অসুবিধা। দেখো, সুবিধা বলতে দেখো, তোমরা যারা মনিটাইজেশনের সেট আপগুলো পেয়ে গেছো কিন্তু তোমাদের ফলোয়ার্স খুব কম বা তোমাদের তেমন ফেসবুক ভিউজ দিচ্ছে না, তারা কিন্তু এই collaboration বা কোলাবোরেট করার পর তুমি একজনকে ইনভাইট করছো, আর ইনভাইট করার পরে সে তোমার রিলসটাকে মানে তোমার যেমন প্রোফাইলে শো করবে তোমার রিলসটা বা ভিডিওটা, সেটা তেমনইভাবে তার প্রোফাইলেও শো করবে। তার ধরো অনেক মানে ফলোয়ার্স আছে বা অনেক ভিউজ হয়েছে, যেমন 1 মিলিয়ন 2 মিলিয়ন যেমন হোক বা আরও কম বেশি যেমন হতে পারে। তো সে যখন তোমার হচ্ছে মানে কোলাবোরেট করার পরে তুমি যখন ইনভাইট করলে, সে যখন অ্যাকসেপ্ট করলো, হ্যাঁ অবশ্যই তাকে অ্যাকসেপ্ট করতে হবে তোমার ইনভাইটটা। সে অ্যাকসেপ্ট করার পর তোমার যেমন প্রোফাইলে তোমার ভিডিওটা শো করবে, তার প্রোফাইলেও শো করবে, ঠিক আছে? এতে করে ভিউজটা বেশি হবে, তোমার যেহেতু ফলোয়ার্স কম আর তার ফলোয়ার্স বেশি বা তার হচ্ছে ভিউজটা বেশি আসে, তার জন্য দুজনের প্রোফাইলেই শো করবে, ঠিক আছে? এতে করে যে আর্নিংটা হবে সেটা অনেকটাই বেশি হবে, কিন্তু আর্নিংয়ের যে হচ্ছে মানে কিছুটা তোমার কাছে আসবে, কিছুটা তার কাছে আসবে। যেহেতু তার প্রোফাইলেও শো করছে, তুমি তাকে ইনভাইট করছো, তাই দুজনের কাছেই তোমাদের আর্নিংটা যাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে সুবিধা বা অসুবিধা। সুবিধা বলতে ভিউজ আসবে, আর্নিং আসবে, অসুবিধা বলতে দুজনের কাছে ভাগ হয়ে যাবে। তো কীভাবে এটা আসে তুমি দেখো, প্রথমে তোমরা তোমাদের ফেসবুক অ্যাপসটাকে ওপেন করে নেবে। ওপেন করে নিয়ে তোমরা তোমাদের রিলস অপশনে যাবে, ঠিক আছে? রিলস অপশনে গিয়ে তোমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবে, তোমরা রিল পোস্ট করতে চাইছো সেটাকে নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পর দেখো নিচের দিকে একটা অপশন দেখতে পাবে, নিচের দিকে স্ক্রল করতে সি মোর সেটিংয়ে গিয়ে সেখানে দেখো invite collaborator, ঠিক আছে? হচ্ছে এই অপশনটাকে তোমরা হচ্ছে যখনই হচ্ছে টাচ করবে, টাচ করলে তখন মানে এখানে বিভিন্ন ব্র্যান্ডের নাম দেখাবে বা বিভিন্ন বড় বড় আইডি তোমরা সার্চ করতে পারবে, ঠিক আছে? তোমরা যাকে মানে কোনো স্পেসিফিক কাউকে করতে হবে এরকম কিন্তু কোনো মানে নেই, তোমরা যাকে ইচ্ছে তারই হচ্ছে মানে তাকেই হচ্ছে করতে পারো, ইনভাইট করতে পারো, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ না, দিয়ে এখানে সার্চ বাই নেম আইডি এরকম লেখা আছে, তোমরা সার্চ করতে পারো। সার্চ করে তোমরা যাকে যার সঙ্গে হচ্ছে মানে যাকে ইনভাইট করতে চাও সেটাই করতে পারবে। এভাবে তোমরা করলে কী হবে বলো তো, যাদের বেশি মানে ভিউস আছে সেরকম হচ্ছে প্রোফাইলে তাদের ভিউসটা বেশি হবে, আর্নিংটা বেশি হবে। তবে একটা কথা হচ্ছে দুজনের মধ্যে আর্নিংটা কিন্তু ভাগ হয়ে যাবে।